একটা ছেলে ফোন রিসিভ করছিল, বলছে যে আপনারা এনএম মেডিকেলে চলে আসেন।
পুলিশ হাউস বিল্ডিং এর সামনে থেকে যখন পুলিশ ছাত্রদের গুলি করতে করতে সামনের দিকে আসে, তখন ছাত্ররা উত্তরা আধুনিক মেডিকেল কলেজের পেছনে দিয়ে আমাদের এই বাসার নিচে রাস্তায় সবাই জড়ো হয়। এই ঠিক তখনই আমরা কিছু বুঝে ওঠার আগেই নাইমাকে গুলিটা করে। তো ওইদিকে গুলির শব্দ পাইতেছে, যে চারিদিকে যে গুলি করতেছে শব্দ পাইতেছে, কিন্তু আমার বাসায় আমার মেয়েকে যে গুলি করছে, আমি সাথে দাঁড়ানো তো আমি কোনো শব্দ পাই না, কিচ্ছুই পাই না।
রাতে দশটা বেজে যায়, আমি কি ও তো চলে আসার কথা, যত যাই হোক রাতে দশটার পরে ও কোথাও থাকে না, ও বাসায় আসবে। তারপর না পাই আমরা সবাই মিলে খুঁজতে থাকি, আমি বাবা মা সবাই মিলে খুঁজতে থাকি, কোথাও পাই না। রাতের বেলা যাত্রা বাড়ি যায় আমার বাবা লাশ উল্টায় উল্টায় দেখে, তাও পাই না। সাতটার মধ্যে ঢাকা মেডিকেল যায় পৌঁছাই গেছি পাঁচ তারিখ সকালে।
পরে আমি কানতে কানতে প্রত্যেকটা লোকের দেখাই, ভাইয়া দেখাতে ছেলেটাকে দেখতে পাইছেন আপনারা কেউ? আমার একটু কন, কেউ বলে না। পরে আমি কান্না করতেছি, পরে একটা লোক ওয়ার্ড বয় আপু ঢাকা মেডিকেল মর্গে যায় দেখ, মেডিকেল মর্গে যায় দেখেন।
আমি ওকে টেক্সট দিয়ে রাখছিলাম, আমার একটা ডেলিভারি রিপোর্ট আসে যে ওর টেক্সটটা ডেলিভারি হয়েছে। আমি সাথে সাথে ফোন দিই, তো একজন ফোন ধরে, তো ধরার পরে বলতেছে যে আপনি কি? আমি বলছি যে আমি ওর ভাই, আমি ওর বড় ভাই। তো বলতেছে যে নাম কি ওর? সাব্বির নাম। তো বলতেছে যে আপনার ভাই তো নাই, শহীদ হয়ে গেছে, ওকে পুলিশের আগুনে পোড়াই দিছে।
যখন দরজা খুললো দেখি যে দরজার সামনে একটা স্ট্রেচারে শোয়ানো আছে। ও এরকম ডান পাশে কাত হয়ে একজন ঘুমন্ত মানুষ যেভাবে আছে সেভাবে আর কি। আমি ওর বাম হাতটা এরকম ধরে উঁচু করলাম, দেখি যে ওটা ঠান্ডা হয়নি বা শক্ত হয়নি। আবার।